আপনি যদি মেঘ ছুঁতে চান আর মন ছুঁয়ে ফেলতে চান প্রকৃতি, তবে নেপাল আপনার জন্যই। এখানে একদিকে পৃথিবীর সর্বোচ্চ পর্বত আর অন্যদিকে শত শত বছরের পুরনো শান্তির ধর্ম। চলুন ঘুরে আসি আকাশ ছোঁয়া নেপাল। রাজধানী কাঠমান্ডু মন্দির আর সংস্কৃতির শহর। শম্ভুনাথ মন্দির থেকে পুরো শহর দেখা যায়, আর বানরগুলো যেন পাহারাদার। পুরো শহরে ছড়িয়ে আছে ইতিহাস আর হিমালয়ী আতিথেয়তা। ভক্তপুর যেন সময়ের বাইরের একটা শহর। পুরনো ইটের গলি, মন্দির আর কুমোরদের পটারি স্কোয়ার, সবকিছুতেই আছে শান্ত সৌন্দর্য। পোখারা নেপালের স্বপ্নের শহর। সেওয়া লেকের পাশে বসে দেখা যায় বরফ ঢাকা অন্নপূর্ণা পর্বত, আর সাহস থাকলে প্যারাগ্লাইডিং করে উঠতে পারেন আকাশে। লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান। আর হ্যাঁ, মাউন্ট এভারেস্ট। আপনি যদি ট্রেকিং পছন্দ করেন, তাহলে এভারেস্ট বেস ক্যাম্প ট্রেক জীবনে একবার হলেও করতে হবে। আর না পারলে ফ্লাইটে করে দেখে নিতে পারেন সাদা বরফের রানীকে। নেপালি খাবারেও আছে চমক। মোমো তো আছেই, সঙ্গে আছে ডাল ভাত আর নিওয়ারি রান্নার স্পেশাল স্বাদ। নেপাল মানে শুধু পাহাড় নয়, এটা এক ভালোবাসার অনুভব। প্রকৃতি, ধর্ম আর মানুষের হাসি মুখ সব মিলিয়ে এক নির্ভেজাল শান্তি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোথায় যেতে চান, আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের গন্তব্যে।